আগে এমন কোনো গৃহস্থ ছিল না গরু ফেলতো না, সকলে গরু গোতান ফেলতো। আমরা এখন গরু ফালি না। আল্লাহ রসুল বলছেন ছাগলে বরকত, ছাগল ফালবেন, ছাগি ফালি, ছাগির দুধ খেলে যৌবনত্ব ঠিক থাকবো। ওর কথা কয় না কি চন্দনা সব সালসা টালসা বোতল খাস বেড়া, বোতল বাদ দে ছাগির দুধ খা। বড় ছাগি লিখবো, জিনে দহের বড় বড় ছাগি লিখবো, এই ছাগির দুধ তুই আর ভাবিয়ে খাইবি, দেখবি হাড় খাওয়া হইতো না আর যৌবনত্ব চাইতো না, মরার আগের দিনের জন্য যৌবনত্ব থাকবে। আল্লাহ এই জাতকে ছাগি এবং গাভী ফালার তৌফিক দাও। এই জন্য আল্লাহ গরু দি হইলে সুরা লিখে দিছে, গরু হাল, গরু হাল, গরু হাল, গরু তো শেখ, গরু হালি গরুর দুধ খাই আর হরে মানুষ হইবি। কয় না মদ খা মানুষ হোক, নাউজুবিল্লাহ। আল্লাহর কথা হলো দুধ খা মানুষ হোক। আপনি প্রতিদিন এক কাপ দুধ খেলে আপনার হাড় ক্ষয় হবে না। আকসার মানুষের হাড় ক্ষয়, উঠতে পারে না, সে আরো নামাজ পড়ে আল্লাহ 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 আল্লাহ, দুধ খাচ্ছে দে, গাবি ফাল, দেশি মুরগের ডিম খা, ভাবি তারের মতো সোজা হইব। কত তাল খা, তাল গাছ তো নাই। এই যে বুড়িগারা বসাইকে সোজা করছে কেমনে তাল খাইতো, এই তালের মধ্যে সব মেডিসিন আছে। তালের যেভাবে আঁশ, এটা সিগন্যাল দিছে বিশ্বের মানুষ নিজের শরীরের আঁশ যদি ঠিক দেখতে ড্যাশ ড্যাশ তাল খাও। আতুড়া প্রত্যেকে একটা করে তাল গাছ লাগামু, এটা কিন্তু আবার ঠাডা নিয়ন্ত্রণ করে। এখন সরকারের তো গাছ লাগাইব কিল্লা তাল গাছ ঠাডার লাই, কিন্তু ঠাডা ন, এটার ভিতরে বহুত মেডিসিন আছে। কথা বুঝছি? ওই হিডা। তারপরে গাবি ফালবিনি, সাগি ফালবিনি, শিশুদেরকে খাওয়াইবি। গাবিটা ফাইলে শিশুদের ব্রেন হইব, দুধ খাইব, হোলার হড়া কেমনে মনে থাকবো। আর দেশি ডিমা খাইলে, বাবির দেশি ডিমা খাওয়াইলে তুই খাইলে তোর শরীর ঠিক থাকবো, সব খুশি, ভাবিও ঠিক থাকবো। হোলানের অজ্ঞ ডিমা খাওয়াইলে ঠ্যাঙ্গের হাইল তোর মাইয়ার এই ঠ্যাঙ্গের না লাইট আছে না লম্বা লম্বা হইব, 6 ফুটটা মাইয়া হইব। আল্লাহ দিলে আমেরিকা সাইজ যদি বিয়ে দিতে আরো সুরা লক্ষ্মীপুরের বেগুন চামাইর আমেরিকা লই যাব। কাল্লা করছে সোনাইমুড়ি মাহফিল, সোনাইমুড়ি যার মাইয়া সুন্দর, হেতে হেতে বাম্পার মাইয়া গিয়া খাসাত লই বই থায়, যাইছে কইতর বেছে না লক্ষ্মীপুর, হ্যাঁ বালা সিরাজ কইতর বালা কাস্টমার লাই বই থায়। কহজন আঙ্গ সোনাইমুড়ি হলো মাইয়া সুন্দর গুণ লই বই থায়, কতক্ষণ হল আর আমেরিকা তুই আইব, আমেরিকা সাইড দি পুরা গোষ্ঠী আমেরিকা হার করে। আল্লাহ এখন আসেন তাহলে ইন্টারন্যাশনাল ঘটনাগুলা তাহলে বিশ্বে ঘটাছেনি। হ্যাঁ, আরো একটা ঘটনা হাসর মাঠে অনেক সময় আপনার ছোট্ট সোনামণি, তারপরে যারা অপ্রাপ্ত বয়স্ক অবস্থায় মারা যায়, এরাও অনেক সময় আপনার জন্য সুপারিশ করবে, টেনে টেনে আপনাদেরকে জান্নাতে নিবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একখান হাদিস আবু হুরায়রা বলেন, আবি হাসান থেকে বর্ণনা আমি আবু হুরায়রাকে বললাম, কাদমাত আলী ইবনান, আবু হুরায়রা ভাইও আমার দুগা হোলা মারা গেছে ও ভাই অ্যাক্সিডেন্টে। ফামাতা মুহাদ্দিসি, আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহাদিসিন তুতাইয়িবু বিহি আনফুসানা আন আমওয়াতানা মাউতানা। আপনার কাছে আল্লাহ রাসূলের এমন কোন হাদিস আসেনি যেটা শুনলে আঙ্গো কলজাটা ঠান্ডা হয়, আঙ্গো কি সোয়াব, খোলাতে মরি গেল। কয়লা নাম ও বাইরে আছে রে আছে হাদিস, সিগারুহুম দামিসুল জান্নাহ ইয়াতালাক্কা আদুম আবাহু আও ক্বালা আবাইহি। ওরা হচ্ছে জান্নাতের চড়ুই পাখির মতো, জান্নাতের প্রজাপতি। হাসর মাঠে তারা তাদের আব্বা আম্মার সাথে দেখা করবে। ফায়াকুযুবি সাওবিহা ক্বালা বিয়াদিহি, হাসর মাঠে আব্বা আম্মার তারপরে কাপড় অথবা আঙ্গুল ধরবে। কামা আখুজু বেসানিফাতে সাওবিকা, যেভাবে আমি আপনার কাপড় ধরছি, ও আবুল হাসান যেভাবে আমি আপনার কাপড় ধরছি এভাবে তারা ধরবে। ফালাইয়াতানাহা আও ক্বালা ফালা ইয়ানতাহি হাত্তা ইউদখিলাহুল্লাহু ওয়া আবাহুল জান্নাহ, যতক্ষণ না তারা আব্বা আম্মাকে ধরে টেনে টেনে জান্নাতে না নেয় ততক্ষণ পর্যন্ত আব্বা আম্মাকে ছাড়বে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন বিভিন্ন হাদিসে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আপনার হাতে পায়ে ডান্ডা বেড়ি লাগায় জাহান্নামের দিকে টেনে নিয়ে যাওয়া হবে, অপ্রাপ্ত যে ছোট্ট সোনামণিগুলো মারা গেছে তারা তারপরে আপনাকে ধরবে। আল্লাহর কাছে তারা বলবে, আল্লাহ আমরা জান্নাতে যাব না যতক্ষণ না আমাদেরকে জান্নাতের কিছু ভিসা টিকিট না দাও, আমাদের প্রিয়তম আব্বা আম্মাকে আমরা জান্নাতে নিতে চাই। আল্লাহ জাল্লাহ শানু বলবেন, হাসর মাঠে কোটি কোটি মানুষ থেকে চিনবা কিনা? আল্লাহ চিনবো, আমরা চিনবো, আমাদের নাকে সে পাওয়ার আছে। তখন আল্লাহ তাদেরকে পারমিশন দিবেন, ভিসা টিকিট দিবেন। এরপরে ছোট্ট ছোট্ট সোনামণিরা হাতে পায়ে শিকল পরা আব্বা আম্মাকে এভাবে ধরবেন, আব্বা চলেন জান্নাতে যাই। ফেরেশতারা বলবো, ছোট পোলাইন কিরে তুই কি জান্নাত? এই যে টিকিট আনছি আমার আব্বার জন্য, এগ্গা আমার আব্বা, এগ্গা আমার আম্মা। আব্বা আম্মা কেঁদে কেঁদে বলবেন, কে গো তুমি, কোন ছোট্ট সোনামণি, তুমি এক কঠিন দিনে আমাকে মুক্ত করতেছ। তখন ছোট্ট সোনামণিরা বলবে, আব্বাও আমি জকসিন কিন্ডার গার্ডেনে পড়তাম, মাদ্রাসায় পড়তাম, আব্বা অপ্রাপ্ত বয়স্ক আমি মারা গেছি, আম্মার কোল থেকে ফেট থেকে বাইর হয়ে এক দুই দিনে আমি মারা গেছি, ডাক্তার কল করার আগে আগে আমি মরে গেছি। আপনি অনেক দিন কেঁদেছেন আমার জন্য, আমি আপনার সেই ছোট্ট সোনামণি, আজকে দুঃখের দিনে আপনাদেরকে জান্নাতে নেওয়ার পারমিশন আল্লাহ আমাদেরকে দিছে। এই জন্য ছোট্ট সোনামণি মরলে হাউমাউ করে কাঁদবেন না, ধৈর্য ধরবেন। আল্লাহ প্রত্যেক পিতা মাতাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো একটা মজার কথা বলি, যখন জান্নাতুল মাওয়া ভ্রমণ করলেন, সেখানে একটা স্টেডিয়াম আছে, আন্তর্জাতিক স্টেডিয়াম, খেলা চলে। প্লেয়ার হচ্ছে অনূর্ধ্ব ছোট্ট সোনামণি, 12-13 বছর গিয়া ছোট ছোট লাইন, অনূর্ধ্ব 19-এর ছোট ছোট লাইন খেলে।
আর দর্শক সারিতে ফিফা বিশ্বকাপে দর্শক সারিতে মঞ্চে গ্যালারিতে একজন পুরুষ বৃদ্ধ আর কি, আর একজন বৃদ্ধা মহিলা বসে আছে। এত সুন্দর মানুষ, আল্লাহর রসুল বলে এত সুন্দর পুরুষ মহিলা আমার এই দুই চোখ কখনো দেখে নাই। স্বর্ণের চেয়ারে বসা, তারা খেলা দেখতেছে। ছোট্ট ছোট্ট ফলাইন খেলে, খেলতে খেলতে অনেক সময় টকঝক লাগে, তারা কাঁদতে কাঁদতে এ বুড়াটার কোলে চলে আসে, সে জড়াইয়া ধরে আব্বা আব্বা ও আব্বা কই কই কাঁদে। উনি আদর করে দিয়ে ছেড়ে দিলে তারা আবার দৌড়ে খেলতে লাগে। আম্মারে ধরে আম্মা কইয়া কইয়া কাঁদে। আম্মা যখন সুমো সুমো দিয়ে দেয়, আব্বা তনু আম্মার মনু, একথাকে আদর করে ছাড়িয়ে দিলে তারা আবার খেলে। আল্লাহ রসুল প্রশ্ন করলেন, ভাই জিব্রাইল এটা কি দৃশ্য দেখলাম? কইয়া রসুল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী ও এটা জান্নাতুল মাওয়ার স্টেডিয়াম, ছোট্ট ছোট্ট সোনামণিগুলা প্লেয়ার হচ্ছে আপনার উম্মতের। এরা রাধাপুরের, তারপরে জকসিনের ছোট ছোট বলাইট, ও তারা কি আমলের কারণে এই অবস্থা? আর বুড়া মুরব্বী দুজনকে কয় উনি হচ্ছেন জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আর ওনার ওয়াইফ আম্মা সারা আলাইহিস সালাম। তারা কেন কাঁদে? এ দুজন মানুষ কোলে নিয়ে সুমু খেলে আবার তারা হাসতে হাসতে খেলা। কই ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, জকসিনের জমিনে, লক্ষ্মীপুরের জমিনে, রাধাপুরে রোজার ঈদ চলে, কোরবানির ঈদ চলে, আম্মা পাকের ঘরে রুটি বেলতে বেলতে ছোট্ট সোনামণির কথাকে বল স্মরণ করে করে কেঁদে দিচ্ছে। তার বাসুরের মেয়ে তারা সালাম দেয়, আন্টি কেমন আছেন? কদম বসি করে, আন্টি আপনাকে অনেক ভালো লাগে, স্বামীর বাড়ি থেকে আসতে পারেন, আন্টি কেমন আছেন? আম্মা যে কল্পনার সাগরে 30 বছর 40 বছরে চলে যায়, তার সাথে আমার মেয়েটাও পড়ছে। যদি আমার মেয়ে বাঁচি থাকতো, আমার মেয়েও তো আজকে এত বড় হইতো। কত বছর আগে মারা গেছে। আব্বা আম্মা এত বছর কল্পনার সাগরে ঈদের সময় কাঁদে, বিভিন্ন সময় ছেলে সন্তানের কথা মনে মনে করে কাঁদে। এই কান্নাটা আল্লাহ জাল্লাহু তাদেরকে জান্নাতুল মাওয়ার স্টেডিয়ামে দেখায়। তখন তারা আব্বা গো আম্মা গো বলে চিৎকার দিয়ে কাঁদিয়া আল্লাহ তাকে দুইজনের আব্বা আম্মা সুরেতে বসে রেখেছে। আব্বা আম্মা দুজন কোলে লইলে বলাইন আবার খুশি হয়ে আবার খেলাধুলা শুরু করে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরামর্শ দিয়েছেন আম্মাদেরকে আব্বাদেরকে চিৎকার করে কাঁদিয়েন না, ধৈর্য ধারণ করবেন, ধৈর্য ধারণ করবেন। এই ধৈর্যের বিনিময়ে মহান আল্লাহ আপনাদেরকে জান্নাত দিয়া দিবে। আজকে যে ছেলেটা জিয়ারত করছি, ও আজকে 3 দিন কাঁদি, নিজের মনে বোঝে না। মাদ্রাসা থেকে আইতে আইতে প্রায় আসার সময় 6:40 হয়ে গেছে লাকসাম। সেখানে আবার এই জিয়ারত করলাম, কাঁদলাম। কত মায়া, মাদ্রাসাতে গেলেও ফোলাটা মাদ্রাসাতে পড়ে, আহা মাদ্রাসার গেটে অ্যাক্সিডেন্ট। মা বাপে কেমনে বুঝবো, কেমনে ধৈর্য ধারণ করা? আল্লাহ এই অ্যাক্সিডেন্ট যদি আমি হইতাম, আমিও তো নিজের মানাতে পারতাম না। আল্লাহ আপনি আমাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন। তামাম পৃথিবীতে ফিলিস্তিন সহ আমার আম্মাদের যত ছোট্ট সোনামণি বোমার আঘাতে জর্জরিত হয়ে গেছে, অ্যাক্সিডেন্টে যারা মারা গেছে, আল্লাহ তাদেরকে ধৈর্য সবরে জামিল এখতিয়ার করার নসিব দেন, আর এদের বরকতে উভয় পক্ষকে জান্নাতে যাওয়ার তৌফিক দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাইফের জমিনে বিশ্ব নবী কেমন মার দিল রে, যে মায়ের বর্ণনা করার মতো শক্তি আমাদের নাই। পাথরে পাথরে জর্জরিত করে দিয়েছে, একদম হুজুর রক্তে রঞ্জিত হয়ে গেছে, রক্তে রঞ্জিত হয়ে মোজা সহ লেগে গেছে। মায়ের অত্যন্ত যুব বয়সে, মানে প্রচন্ড মায়ের সময় কাফেরদের একটা ছোট্ট সোনামণিও হুজুরের কাছে চলে আসলেন, সে পেছনে পড়ে গেছে, হুজুর আগাচ্ছেন। এরপরে বললেন, থামো, এবার একটু থামো, তোমাদের সন্তান পাথর আঘাতে মারা যাচ্ছে। নিজের কঠিন সময়েও হুজুর শিশুদের কথা বললেন না। শিশুর প্রতি ভালোবাসা, আল্লাহর হাবিবের এই অবদান বিশ্ববাসী কোনোদিন ভুলবে না, ঠিক কিনা? আমরা তো হইলে নিজের জীবন নিজে যেতাম, হুজুরের তসমস করিয়ে এসে মারি, হুজুরে কয় একটু তোমরা তোমাদের সন্তানটারে টানি নাও না, এরে মারি, এ তো মায়ের তলে পড়ব। আর গাজাতে, ফিলিস্তিনে, ইউক্রেনে, উইগুরে, কাশ্মীরে, জর্দান, লেবাননে কার বোমা কে হালার খবরও নাই, মরক কই আমার কি। আশিফা হাসপাতাল গতকালকে পৃথিবীর বড় হাসপাতাল, কিচ্ছু রাখে না। তাহলে শিশুদের প্রতি যে অবদান আমার রসুল রেখেছে, বিশ্বের আর কোনো মহামানব রাখতে পারছে নি। আপনারা শিশুদেরকে ভালোবাসবেন, শিশুদের বরকতে পৃথিবীতে রিজিক নাজিল হয়। শিশুদেরকে যদি আপনারা না বাঁচান, আমার হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, তারপরে বৌদ্ধ ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা, তাহলে কিন্তু রিজিক বন্ধ হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে রিজিক নাজিল হয় তিন পার্টির কারণে। কয় পার্টি? ওয়ালাদারা দাঈন, দুধের ছোট্ট সোনামণিদের বরকতে দুনিয়াতে রিজিক আসে আল্লাহর পক্ষ থেকে, আল্লাহর গোডাউন থেকে। দুই নম্বর হচ্ছে বাহাইমা রাতাইন, যে সমস্ত চতুষ্পদ জন্তু আছে, গরু, ছাগল, হাঁস, মুরগি, কুত্তা, চড়ুই পাখি, এই সমস্ত কিছু জন্তু জানোয়ারের বরকতে আল্লাহ রিজিক দেয়। তিন নম্বর হচ্ছে শুয়ুখার রাকিন, বুড়া ময় মুরব্বীগুলার বরকতে আল্লাহ দুনিয়াতে রিজিক নাজিল করে। তাইলে এই তিন পার্টিকে আমরা ভালোবাসবো। আগে এমন কোনো গৃহস্থ ছিল না গরু ফেলতো না, সকলে গরু গোতান ফেলতো। আমরা এখন গরু ফালি না। আল্লাহ রসুল বলছেন ছাগলে বরকত, ছাগল ফেলবেন, ছাগি ফালি, ছাগির দুধ খেলে যৌবনত্ব ঠিক থাকবো। ওর কথা কয় না কি চন্দনা সব সালসা টালসা বোতল খাস বেড়া, বোতল বাদ দে ছাগির দুধ খা। বড় ছাগি লিখবো, জিনে দহের বড় বড় ছাগি লিখবো, এই ছাগির দুধ তুই আর বাবিয়ে খাইবি, দেখবি হাড় খাওয়া হইতো না, আর যৌবনত্ব চাইতো না, মরার আগের দিনের জন্য যৌবনত্ব থাকবে। আল্লাহ এই জাতকে ছাগি এবং গাভী ফালার তৌফিক দাও।
এই জন্য আল্লাহ গরু দিয়ে হইলে সুরা লিখে দিছে, গরু হাল, গরু হাল, গরু হাল, গরু তো শেখ, গরু হালি, গরুর দুধ খাই আর হরে মানুষ হবি। কয় না মদ খা মানুষ হোক, নাউজুবিল্লাহ। আল্লাহর কথা হলো দুধ খা মানুষ হোক। আপনি প্রতিদিন এক কাপ দুধ খেলে আপনার হাড় ক্ষয় হবে না। আকসার মানুষের হাড় ক্ষয়, উঠতে পারে না, সে আরো নামাজ পড়ে আল্লাহ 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 আল্লাহ, দুধ খাচ্ছে দে, গাবি ফাল, দেশি মুরগের ডিম খা, ভাবি তারের মতো সোজা হইব, কত তাল খা, তাল গাছ তো নাই। এই যে বুড়িগারা বসাইকে সোজা করছে কেমনে তাল খাইতো, এ তালের মধ্যে সব মেডিসিন আছে। তালের যেভাবে আঁশ, এটা সিগন্যাল দিছে বিশ্বের মানুষ নিজের শরীরের আঁশ যদি ঠিক দেখতে ড্যাশ ড্যাশ তাল খাও। আতুড়া প্রত্যেকে একটা করে তাল গাছ লাগামু, এটা কিন্তু আবার ঠাডা নিয়ন্ত্রণ করে। এখন সরকারের তো গাছ লাগাইব কিল্লা তাল গাছ ঠাডার লাই, কিন্তু ঠাডা ন, এটার ভিতরে বহুত মেডিসিন আছে। কথা বুঝছি? ওই হিডা। তারপরে গাবি ফালবিনি, সাগি ফালবিনি, শিশুদেরকে খাওয়াইবি। গাবিটা ফাইলে শিশুদের ব্রেন হইব, দুধ খাইব, হোলার হড়া কেমনে মনে থাকবো। আর দেশি ডিমা খাইলে, বাবির দেশি ডিমা খাওয়াইলে তুই খাইলে তোর শরীর ঠিক থাকবো, সব খুশি, ভাবিও ঠিক থাকবো। হোলানের অজ্ঞ ডিমা খাওয়াইলে ঠ্যাঙ্গের হাইল তোর মাইয়ার এই ঠ্যাঙ্গের না লাইট আছে না লম্বা লম্বা হইব, 6 ফুটটা মাইয়া হইব। আল্লাহ দিলে আমেরিকা সাইজ যদি বিয়ে দিতে আরো সুরা লক্ষ্মীপুরের বেগুন চামাইর আমেরিকা লই যাব। কাল্লা করছে সোনাইমুড়ি মাহফিল, সোনাইমুড়ি যার মাইয়া সুন্দর, হেতে হেতে বাম্পার মাইয়া গিয়া খাসাত লই বই থাক, যে ইচ্ছে কইতর বেছে না লক্ষ্মীপুর, হ্যাঁ বালা সিরাজ কইতর বালা কাস্টমার লাই বই থাক। কহজন আঙ্গ সোনাইমুড়ি হলো মাইয়া সুন্দর গুণ লই বই থাক, কতক্ষণ হল আর আমেরিকা তুই আইব, আমেরিকা সাইড দি পুরা গোষ্ঠী আমেরিকা হার করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম দেন বিয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গরিব মানুষ, ঘরও নাই, বিয়া দিয়ে দিছে। আমেরিকা জামাই হইলো আলহামদুলিল্লাহ, ইটালি হইলো আলহামদুলিল্লাহ, ওমান হইলো আলহামদুলিল্লাহ, বেকার হইলো আলহামদুলিল্লাহ। সম্পদের মালিক কে? আল্লাহ। মাইয়ার বাপের ঘরে কথা বুঝার তৌফিক দাও। তাই আবার আয় যে কথাটা ভাই কইয়ের। এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আম্মা যে আয়েশা সিদ্দিকের কাছে এক আরবি দুই নাই, দেখে যে এরা শিশুদেরকে কললা সুমা খায়। আম্মাজি আয়েশা সিদ্দিকাকে বলল, ওই আরবি বেদুইনে নবীজির কাছে আইছে ভদ্রলোকটা, কফা কলা তুকাব্বিলুনা সিবিয়ান, নবীও আপনারা কি ছোট্ট সোনামণি করে সুমু দেননি? হ্যাঁ, ফামা নুকাব্বিলুহুম, আমরা তো সুমা টুমা দিই না। ফকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আওয়া আমলিকু লাকা ইন নাযাআল্লাহু মিন কলবিকার রাহমা মুত্তাফাকুন আলাইহি। আল্লাহ যদি তোমাদের অন্তর থেকে দয়া নিয়ে যায় আমি কি করব? তাহলে ছোট্ট সোনামণিদেরকে মায়া করা সুন্নাত, সুমো খাওয়া সুন্নাত। কার হলান? নিজের হলান। কার হলান? আবার স্বাস্থ্য মেনে সুমা দিয়েন না।
সাপ জিজ্ঞা হাসা হাসাত্যা হানো গাপ হিজ্ঞাত যে বিষ, ছোট্ট দুধের হিজ্ঞারও বিষ আছে। খবরদার স্বাস্থ্য বাইরে যাইও, স্বাস্থ্য বাইরে চুমা দিও না, নিজের বাইরে চুমা দিও, নিজের হোলারে চুমা দিও, ঠিক কিনা? আগে অনেক আন্টিরা আছে, তারপরে হোলার খোলার কাছে, বাসুরের ফোলার কাছে দিয়ে দেয়, বাবা তুমি একটু তোমার বোনটারে রাখো, হাতে বালা করে সুমায়, খবরদার ফেটনাতে পড়ে যাইবেন। এরকম সিটিং যুবক বর্তমানে আমার মাহফিলে নাই রে। ওম্মা হুজুর আপনি কোন আজ যা স্বাস্থ্যবেন কল লয় ইন্টার হলির না স্বাস্থ্যবেনের হুন্ডাত করি লই কলেজ দিয়ে লক্ষ্মীপুর কলেজ, আপনি কিতা কর আর ছোট বোন আর আমজা করি ধরে যাই আছে নি তোর শাক চামড়া সাক্ষী দিব, গেঁড়ির চামড়া, হেডের চামড়া। আল্লাহ আমি নাহিদার হেড বলতে আছি, আবার তারপরে জসিমের ফ্যাট বলতে আছি, এ ফ্যাটাতে স্বাস্থ্য বোনের আত লাগছে, মাগরিবের রাত আরো নিচে গেছে গা। ইয়াউমা তাশহাদু জুলুদুহুম, আমার সেই দিন আমার ট্রাইব্যুনালে তোমাদের চামড়াগুলা সাক্ষী দিবে। কে সাক্ষী দিব? চামড়া। হাত পা তো সাক্ষী দিব, মোবাইল যে ইচ্ছা হাতে মোবাইলে কথা কয়, সেদিন আমরা হাতে মোবাইলে যাব। আলিয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। এখন তো মোবাইল টাচ মোবাইলে কথা কয় রে বান্দা, সেদিন তোমার হাতের এই মোবাইল বানাই দিব, তোমার হাতে কথা কইব। ওয়া তাশহাদু আরজুলুহুম, তোমার পায়ে সাক্ষী দিব, এ পাও দি কোন কোন ফ্রেম করতে গেছিলা, তারপরে তখন ডাব গাছ উঠছিলা, তোমার পায়ে কইলে আল্লাহ এতে আর এই ঠেঙ্গিটা দিদি টক্কা দিয়ে দিউছে। লজ্জাস্থানে কইব চামড়া সাক্ষী দিব, আল্লাহ ঘটনায় এতবার করিয়ে লাইছে। তখন এতে হাত পারে কইব জিরবা সেদিন বন্ধ, মুখ বন্ধ, জিরবা লড়াচড়া নাই, টাচ মোবাইল এখন হাতে কথা কইব। তখন ব্যক্তি কইব কিতারে তো করে মোটা করিবার লাই, তো করে আনন্দ দিবার লাই, তো তুইও তো তোদের মজা হাইছিলি, স্বাস্থ্য বেনের এমনি দচ্ছ দে, তুই তো আর বিরুদ্ধে সাক্ষী দেস, হায় হায়। তখন তারা বলবো আন্তাকান আল্লাহ, আল্লাহ করে বলতে আছে কথাটি কইবার লাই না, না মিশা কথা কইতে পারি না। এই জন্য যুবকেরা সাবধান সাবধান সাবধান, আপনার চামড়াটা তো আপনার চামড়াও আপনার বিরুদ্ধে আখেরাতের ট্রাইব্যুনালে সাক্ষী দিবে। আল্লাহু আকবার। সাক্ষী আপনার লগেই আছে, আল্লাহ অন্য সাক্ষী আনতো না, পয়সা খাবার লাগবে, কত টাইম আছে নি লক্ষ্মীপুর কোর্ট লই যান বাংলাদন, আল্লাহ অফ করে দিব, জিরো বন্ধ, তুই করে ঘটনা খেলা আলা। তখন এটি সব কইলাম আমরা, হেডও কইলাম আল্লাহ এ ভাইয়ার না, এ ভাইয়ার আফুমনি ডিগ্রিতে পড়তো যে নাহিদা প্রিন্সের মতো হে একদিন ধরছে, ও একটু মজা পাইছে, আবার গানে হাত দিছে, আবার 4.5 লাখ টাকার হুন্ডা তো হাতে সিট নিচের দিকে ডাবি রয়েছে, হাতে সিট উপরে আসছিল, ব্রেকের লগে কেন এনে উড়ে গেছে গা। এটা কথা কয় না। এরকম সিটিং বাজি হুন্ডা আমাদের বহির্বিশ্বে নাই রে।
হাতে আছে উত্তীর্ণ হুন্ডা, ও মাঝার হাতে এনে উত্তীর্ণ আর প্যাসেঞ্জার এনে বলেছে। কোন হাগলে বানায় এসে হুন্ডা, তাই কোম্পানিটার ফাইলে জিজ্ঞেস করতাম, এটা ব্যারেক দিলে তো হিসের গা 10 হাত সামনে যাবে, এটা উঠছে মরে যাবি কই? আল্লাহ রাস্তা দিলে উঠছে, হাতে বলেছে খাদো, এত কোনো মরতো না, এত উঠতে রয়েছে, হো হো হো, এত রাইফেলের লাইনে বলেছে, রাইফেলের লাইনে। আর হাতে স্বাস্থ্য ব্যারেকের লোক হাতের গারব দিয়ে হড়ে, গারব দিয়ে হড়ে, হড্ডে হড্ডেতে এভাবে মায়া লাগে, ঠিক কিনা? ভালোবাসা কয় রকমের সৃষ্টি হয়? হ্যাঁ, ভালোবাসার অনেকগুলো কারণ আছে। অনেক সময় কথা বললে মহব্বত সৃষ্টি হয়, ভাই আপনার কথাটা অনেক ভালো লেগেছে। এই যে আঙ্গরে হাজার হাজার ফোন দেয়, ঘটনা আছে, আমরা কইলাম এত হুজুর ওয়াজ ভালো লাগে, ওই ভালো লাগে গেছে কথা শুনতে শুনতে। আর অনেক সময় সৌন্দর্য দেখিও ভালো লাগে, কারো ব্যক্তিগত যোগ্যতাটাও ভালো লাগে, কারো দান সাদাকার কারণে প্লিজ মিয়ার দানশীল, মিয়ার লগে থাকলে ভালো হইব, কারো শিক্ষাগত যোগ্যতা ভালা, এটার কারণে ভালা, কেউ বিসিএস ক্যাডার কয়েকটা ম্যাজিস্ট্রেটের লগে বিয়া বলে শান্তি আইব, কেউ প্রিন্সের মতো কনা লাগা করাত মেলতে সিরে ইঞ্চে সফট গিয়ে ও লাগা হইলে শান্তি আইব। এইভাবে ভালোবাসার অনেকগুলো কারণ আছে। আপনার স্বাস্থ্য হবেন, আপনার হুন্ডার হিসেবে বইতে বইতে জাকরা খাইতে খাইতে ও মহব্বত কলবের ভিতরে কলম হাঁদাই যাইব, ঠিক কিনা? এটা আমার কথা নয়, এটা জ্ঞান বিজ্ঞান কোরআন সুন্নাহর কথা। অনেক শিল্পীরা কনা ফাড়ি যায়, কোন বিয়ে হয় কোন হাড়ে, হাতের পরে হাতে গায়েত করে লই যায়, হিতি আর হাড়ি যায়, ফাইটটা যায়, ও বুকটা ফাইটটা যায়। তাহলে নিশ্চয় আগে মুগুরের বাড়ির লেনদেন হয়েছে, আগে বিয়ের আগে বাড়ি দিছে দে ওকে ওকে। এখন বিয়ার আগ পর্যন্ত হাড়ে নবুক, বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়া হাইটটা যায়, ও বুকটা ফাইটটা যায়। নাউজুবিল্লাহ কয় না? তো প্রিয় বন্ধুরা, তাইলে সুমা খাইবেন। সুমার অনেকগুলো 5 প্রকারের সুমা আছে। আব্বা আম্মার যে সুমা দিবেন, এই সুমাটা হইল সম্মানের সুমা। আব্বা আম্মা করে যে সুমা দেয়, এটা মহব্বতের সুমা। আর ভাবির যে সুমা দেন, এটা হইলো প্রেম ভালোবাসার সুমা। প্রিয় নেতাকে যে সুমা দেন, এটা সম্মানের সুমা। সুমা বহুত রকম আছে ভাই সাহেব, হাঁস প্রকারের সুমা আছে। আর একদিন সুমা নিয়ে বলবো, আল কোবলা নিয়ে সুমা তারপরে আছে, এটা একদিন বলে দিব। তাইলে শিশুদেরকে স্নেহ করবেন, ভালোবাসবেন, এদের বরকতে দুনিয়াতে রিজিক নাজিল হবে। আল্লাহ রসুল সোনামণিদেরকে এত ভালোবাসতেন, তাদেরকে বাহনে বসাইতেন, হুন্ডাতে বসাইতো। তখন তো হুন্ডা ছিল না, গাদা ছিল, ঘোড়া ছিল, খচ্চর ছিল, উট ছিল। আল্লাহ রসুল 36 জন সাহাবীরই নিজের পিছে বসাইছেন।
কয়জন সাহাবী? আজ হযরত গুগল মৌলবীরে সার্চ দিলাম, আদাদু আরদাফিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিজে নিজে চিন্তা করলাম যে বিয়াল বেলা এই পৃথিবীর সবচেয়ে বড় হুজুর হলো হযরত গুগল মৌলবী। ও মা, হুজুরের পিছে কে কে বইছে এটা লেখছি, আর আবার গুগল মৌলবী দিয়ে আফসারি সব, তাহলে তুমি এগুলা চাচ্ছ। আবার চলিয়েছে তাদের নামগুলা, আর একটা কিতাবও চলিয়েছে 100 পৃষ্ঠার মতো, ওই সাহাবীর গো হাদিসগুলো চলিয়ে আইছে। গুগল মৌলবী সসামান্য মৌলবী নয়, এতের মতো মৌলবী দুনিয়াতে অন্যায়, সব কিতাব এতের ভিতরে আছে, ঠিক কিনা? হাতের নাম গুগল মৌলবী। আগে রাধাপুরের দক্ষিণ পাড়ার গুগল মৌলবী। ফত বলবি মহেশপুরের ফত বললে গুগল মৌলবীর ফত জিজ্ঞেস করলে হাতে ফত দেখাই দিব। যদি জকসিন আসিতে লেখেন মহেশখালী যাব, মহেশপুর যাব, তখন গুগল মৌলবীর মহিলা খলিফা একজন আছে ইংরেজিতে, এত সুন্দর করে কইব 2000 মিটার ঠিক কিনা? মাগো লোয়ার ভিত্তে কিতাকো দিল, ইহুদিরা কিতাকো ঢুকে দিল গো, এটাই কেয়ামত। এটার মাধ্যমে অন ব্যাগ সৌন্দর্য এটার ভিতরে চলেছে। বাতে তো মোবাইল বেশি খায়, ভাত ন খাই থাকতে পারবো, মোবাইল ন খাই থাকতে পারবো, নেটে মাইয়া দেয়া যায়, জুমুর জান লাগে না, জুমুরের আব্বা পর্যন্ত ইয়েনো দেয়া যায়। যে রকমের মাইয়া যে ইচ্ছা ছবি চাইব, শুধু লেখলে চলিয়ে কো ছবি ইজ্ঞা চাইবা কে চলিয়ে আসি। বুড়িগারাও রেসলিং চায়, চায়নি? হ্যাঁ আসে না বা, আমি আগাইতে পারতেছি।